নমস্কার বন্ধুরা, এই কারণেই বলা হয়ে থাকে আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার পড়ে না। একদিকে আমেরিকা ভারতকে তার ক্লোজ পার্টনার বলে, অন্যদিকে ভারতকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করতে থাকে। নিজের স্বতন্ত্র নীতির জন্য মোদী সরকার বাইডেন প্রশাসনের গলার কাঁটা হয়ে উঠেছে। তাই তো ভারতকে অস্থির করার জন্য আমেরিকার ডিপ স্টেট ও সিআইএ ভারতের ভিতর এবং বাইরের থেকে অনেক কলকাঠি নাড়িয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বরং বারবার আমেরিকার কুটিল চালের সামনে ভারত সরকার নিজেকে আরও শক্তিশালী হিসাবে উপস্থাপন করেছে। আর এই কুটিল চালে ব্যর্থ হতে হতে এখন বাইডেন প্রশাসনের বিদায় ঘণ্টা বেজে গেছে। কিন্তু কুকুরের লেজ তো আর সোজা হয় না, তাই তো বিদায়ের আগেই ভারতের ক্ষতিকে পাকা করার জন্য বাইডেন সরকার স্মরণ করেছে আমেরিকার পুরনো চাকর পাকিস্তানকে। কি ঘটেছে সেটা বলার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে ওয়ার্ল্ড ব্যাংক ভিখারি পাকিস্তানকে Loan দিতে প্রস্তুত হয়ে গেছে।
Twenty billion dollar.
আর আপনাদের এর আগেও অনেকবারই বলেছি যে ওয়ার্ল্ড ব্যাংক কন্ট্রোল হয় আমেরিকা দ্বারা। বিশ্বের যেসব দেশে আমেরিকা নিজের ইচ্ছা মতো কাজ করাতে চায় সেসব দেশে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে ফান্ডিং করায়। মূলত ওয়ার্ল্ড ব্যাংকের কাজ হলো বিভিন্ন দেশে অবকাঠামোগত উন্নয়নের জন্য লোন দেওয়া। কিন্তু পুরো বিশ্বে একমাত্র পাকিস্তানই এমন এক নির্লজ্জ দেশ যেখানে লোন দেওয়ার অর্থ হলো ওই লোনের টাকা ফেরত পাওয়ার আশা ভুলে যাও। তারপরও এবার ওয়ার্ল্ড ব্যাংক বলেছে যে এই লোন দেওয়ার কারণ হলো পাকিস্তানের রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন থেকে পাকিস্তানকে বাঁচানোর জন্য। আর এই রাশি আগামী দশ বছরে একটা নির্দিষ্ট অ্যামাউন্টে দেওয়া হবে, অর্থাৎ এই পুরো অর্থ ঘুরে ফিরে যাবে পাকিস্তানি সেনার হাতে, আর সেনা আমেরিকার কথা মতো নতুন সরকার আনবে বা সরাবে। আর পাকিস্তানি সেনা এবং আইএসআই এই অর্থ ব্যয় করবে ভারতে সন্ত্রাসবাদ চালাতে। অর্থাৎ বাইডেন প্রশাসন ভারতকে অস্থির করার জন্য ডিল করে ফেললো পাকিস্তানি সেনার সাথে। তবে কপাল ভালো যে একসাথেই পুরো পাকিস্তানি সেনার হাতে পৌঁছাবে না।
Twenty billion dollar.
হিসাব মতো প্রতি বছর মোটামুটি দুই থেকে তিন বিলিয়ন পাবে পাকিস্তানি সেনা, যা কিছুটা স্বস্তিকর ভারতের জন্য। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো ভারত পাকিস্তানকে দেওয়া এই ফান্ড বন্ধ করাতে সক্ষম হবে। তবে দেখার বিষয় এটাই যে বাইডেন ক্ষমতা ছাড়ার আগ পর্যন্ত কত অ্যামাউন্ট দিয়ে যেতে পারবে পাকিস্তানকে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।